আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya collection. নতুন নতুন আপডেট ডিজাইনের কালেকশন চলে আসছে দুবাই আবায়া কালেকশনের নতুন নতুন মডেলের যে ডিজাইনগুলো আপডেট চলে আসছে সেই ডিজাইনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের পছন্দের সুন্দর সুন্দর দুবাই বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে চলে আসছে। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, অর্ডার কনফার্ম করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। Welcome to Dubai Abaya collection. নতুন আপডেট ডিজাইনের যে কালেকশনগুলো, যে মডেলগুলো, ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো কালার আসছে, অনেকগুলো ডিজাইন সাইজ অ্যাভেলেবেল চলে আসছে। আপনারা চাইলে এখন আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট নতুন আপডেট মডেলের এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইন, যে ডিজাইনগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা হয়েছে সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আলাদা আলাদা টু পার্ট কুটি স্টাইলেও পড়তে পারবেন, ইনার সহ চাইলে পড়তে পারবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কুটি, ইনার, হিজাব, বেল একসাথে পেয়ে যাচ্ছেন। হিজাব সহ থাকবে, লম্বা হিজাব সহ থাকবে, ম্যাচিং করা। দুইটা কালার আছে বর্তমানে। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের এই ডিজাইনগুলো আলাদা আলাদা টু পার্ট কুটি, ইনার, হিজাব, বেল একসাথে থাকবে। আর খুবই সুন্দর করে কাজ থাকবে, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের। ব্যাক পাশেও কাজ থাকবে এবং ফ্রন্ট পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে আর ব্যাক পাশেও কাজ থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের কাজগুলো নতুন আপডেট মডেলের মধ্যে বর্তমানে দুইটা কালার আছে। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, ম্যাচিং করে ইনারও নিতে পারবেন। চাইলে আপনি ব্ল্যাকও নিতে পারবেন, ব্ল্যাকের কাছে আপনি চাইলে হোয়াইট কালারও ইনার দেওয়া যাবে। আপনার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের বর্তমানে দুইটা কালার আছে, ব্ল্যাক বর্তমানে দুইটা কালার আছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। একদম নতুন এক্সক্লুসিভ ডিজাইনের নতুন একটা আপডেট ডিজাইনের মডেল দেখাচ্ছি আপনাদেরকে। এমব্রয়ডারি কাজের খুবই স্পেশাল একটা ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর ফুল বডিতে এমব্রয়ডারি কাজ, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ, ব্যাক পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে। সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা এই ডিজাইনগুলো বর্তমানে আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন।
যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই প্রচুর পরিমাণ গের আছে আমব্রেলা মডেলের মধ্যে ডিজাইনগুলো প্রচুর পরিমাণ গের আছে। আর টাসলেট থাকবে এবং হিজাব থাকবে একসাথে, লম্বা হিজাব থাকবে এবং টাসলেট থাকবে, লম্বা হিজাব সহ। এই ধরনের একটা টাসলেট থাকবে, কোমরের বেল্ট আপনি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা বাসায় রেখে দিতে পারবেন। নতুন আপডেট মডেলের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেল। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে। আমব্রেলা মডেলের মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন নতুন আপডেট মডেলের বোরকা। অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে নতুন আপডেট মডেলের ডিজাইন আসছে, সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আলাদা আলাদা টু পার্ট, কুটি, ইনার, হিজাব বেল একসাথে থাকবে। খুবই স্পেশাল একটা ডিজাইন, নতুন আপডেট মডেলের মধ্যে ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই এক্সক্লুসিভ নতুন আপডেট মডেলের অর্গানজা ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা খুবই স্পেশাল একটা ডিজাইন। আলাদা আলাদা টু পার্ট, ফুল হাতা স্লিভ, ইনার থাকবে। ইনারটা হবে যে ফুল হাতা স্লিভ, সিওয়াই ফেব্রিক্সের কাপড় দিয়ে তৈরি করা, সিওয়াই ফেব্রিক্সের ফুল হাতা স্লিভ থাকবে এবং কুটি সহ, কুটি, ইনার, হিজাব বেল একসাথে। এই সেম ডিজাইনের নতুন আপডেট ডিজাইনের কালার চলে আসছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের কাজগুলো অর্গানজা ফেব্রিক্স দিয়ে তৈরি করা, হিজাব টাসলেট, কোমরের বেল্ট থাকবে এবং হিজাব থাকবে একসাথে ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনের সেম মডেলের এই ডিজাইনগুলো হিজাব সহ পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের একটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। অর্গানজা ফেব্রিক্স দিয়ে তৈরি করা নতুন আপডেট মডেলের এই ডিজাইনটা হাতের স্লিভের মধ্যে খুবই সুন্দর করে কাজ আছে। দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই দিয়ে সরাসরি ইম্পোর্ট করা, অর্গানজা ফেব্রিক্সের উপরে তৈরি করা। সেম মডেলের আরেকটা কালার আছে আমাদের কাছে, সেই কালারটা আপনাদের সাথে শেয়ার করব। এই কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছে, অর্গানজা ফেব্রিক্সের উপরে তৈরি করা। এই নতুন আপডেট কালার নিয়ে আসছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আলাদা আলাদা টু পার্ট হিজাব বেল একসাথে থাকবে। বর্তমানে দুইটা কালার আছে, এই দুইটা কালার আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের মধ্যে অর্গানজা ফেব্রিক্স দিয়ে তৈরি করা খুবই সফট এবং হাই কোয়ালিটি ব্র্যান্ডের burqa। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই দ্রুত, স্টক খুবই সীমিত, যারা আগে অর্ডার কনফার্ম করবেন আপনারা পেয়ে যাবেন। খুবই আপডেট মডেলের নতুন মডেলের অর্গানজা ফেব্রিক্স দিয়ে তৈরি করা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন দুবাই আবায়া কালেকশনে। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ এখন বর্তমানে এই ডিজাইনগুলোতে অ্যাভেলেবেল হয়েছে। সেই ডিজাইনগুলো হচ্ছে এই মডেলগুলো দুবাই লেস দেওয়া এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো খুবই এক্সক্লুসিভ ডিজাইন, নতুন আপডেট মডেলের। ফ্রন্ট পাশে দুবাই লেস দেওয়া থাকবে, বেল থাকবে এবং আলাদা আলাদা টু পার্ট ইনার সহ থাকবে। ফুল হাতা, হাফ হাতা স্লিভ ইনার আর ফুল হাতা কুটি, হাতের স্লিভের মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, দুবাই লেস দেওয়া এমব্রয়ডারি কাজ। আর ব্যাক পাশে হিজাব থাকবে, একসাথে হিজাব সহ। বর্তমানে এই দুইটা কালার আছে, বর্তমানে দুইটা কালার আছে, কুটি ইনার হিজাব বেল একসাথে থাকবে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলবেন তাড়াতাড়ি, খুবই দ্রুত। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে। যারা সাইজের জন্য অধীর আগ্রহ করে বসেছিলেন, অপেক্ষায় ছিলেন, আপনারা এই বর্তমানে সাইজ আমাদের শোরুমে স্টক হয়েছে, আপনারা চাইলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই দুইটা কালার আছে, কুটি সিস্টেম, আলাদা আলাদা টু পার্ট। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে Cash on home delivery. ব্ল্যাকের মধ্যে একটা এমব্রয়ডারি কাজের ডিজাইন দেখাবো। আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে ইনপুট করা হয়েছে। ব্ল্যাকের এই ডিজাইনটা, এই কালারটা, এই মডেলটা যার যাদের পছন্দ হবে আপনারা চাইলে এখন বর্তমানে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। স্টক অ্যাভেলেবেল আছে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই আটান্ন সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আটান্ন সাইজ, বিগ সাইজ আটান্ন সাইজের যাদের বুরকা লাগবে এমব্রয়ডারি কাজের এই ডিজাইনটা নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা ইউটিউব চ্যানেল, টিকটক, ইনস্টাগ্রাম থেকে যদি আপনি ভিডিওগুলো কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। হিজাব বেল একসাথে থাকবে, হিজাব থাকবে একসাথে, লম্বা হিজাব থাকবে, বেল সহ কোমরের বেল্ট আটান্ন সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ কাজটা, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, এমব্রয়ডারি কাজের ফিনিশিং অত্যন্ত উন্নত মানের। যার যে ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে, এক্সক্লুসিভ ডিজাইনের মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমানে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের কাছে। এই ডিজাইনটা, এমব্রয়ডারি কাজের এই ডিজাইনটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন। স্টক শেষ হয়ে গেছিল, আবার নতুন করে ইনপুট করা হয়েছে আমাদের শোরুমে।
বর্তমানে ডিজাইনগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, বর্তমানে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল হয়েছে। সেই ডিজাইনগুলো হচ্ছে এই ধরনের কুটি সিস্টেম। এই ডিজাইনগুলো যাদের পছন্দ হবে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অর্গানজা ফেব্রিক্স দিয়ে তৈরি করা হাতের স্লিভ এবং দুবাই লেস দেওয়া, সেলাই করা লেস, আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার থাকবে, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে এবং হাত হাতা স্লিভ। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেলের হিজাব বেল একসাথে থাকবে। সেম ডিজাইনে দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের রিজনেবল প্রাইসের মধ্যে নতুন আপডেট মডেলের এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কুটি ইনার হিজাব বেল একসাথে আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার থাকবে। কুটি স্টাইলও পড়তে পারবেন, ইনার সহ চাইলে পড়তে পারবেন। যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে আপনি চাইলে এই ডিজাইনগুলো ক্যারি করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। বর্তমানে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। আর সেম ডিজাইনের মেরুন কালারও পেয়ে যাবেন, মেরুন কালারটাও পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজের। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের বেল থাকবে, হিজাব থাকবে একসাথে ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো আপনি চাইলে ইনার সহ চাইলে নিতে পারবেন, আর ইনার ছাড়াও ব্যবহার করা যায়। সামনে দিয়ে খুবই সুন্দর করে সামনে দিয়ে বাটন করা সিস্টেম আছে, আপনি সিঙ্গেল পার্টও ব্যবহার করতে পারবেন, চাইলে ইনার সহ চাইলে ইনার সহ নিতে পারবেন। এই সেম ডিজাইনের ব্ল্যাকও আছে আমাদের কাছে, ব্ল্যাকও ব্ল্যাক ডিজাইনও পেয়ে যাবেন। সেম কাজ, সেম কোয়ালিটি, খুবই ভাইরাল বোরকা, খুবই জনপ্রিয় একটা কালেকশন, খুবই আনকমন একটা ডিজাইন। জুম কাপড় দিয়ে তৈরি করা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হিজাব বেল একসাথে পেয়ে যাবেন। বর্তমানে দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বর্তমানে যে ডিজাইনগুলো আমাদের শোরুম আসছে সেই ডিজাইনগুলো ডিসপ্লে ডিসপ্লে করার পরে আবারও হয়তো লাইভে আসবো, ভিডিও মেক করবো আপনাদের জন্য, রিলস পিকচার আপলোড করব। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে খুবই দ্রুত ইনবক্স করে ফেলবেন। সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে এই সুন্দর সুন্দর বোরকাগুলো পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। অরিজিনাল দুবাইয়ের অথেন্টিক burqa, হাই কোয়ালিটি ব্র্যান্ডের burqa লাগলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।